আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে আমার ভিডিওতে রয়েছে দই পটল। দই পটল তোমরা কিভাবে বানাবে এর জন্য প্রথমেই দেখছো পটলগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে আমি আলাদাভাবে রেখে দিলাম। তারপরে কড়াইতে আমি গরম তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে। এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ ও রসুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রসুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব একটু আদা বাটা। রসুন আদা বাটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দিতে হবে। আদাটা খুব ভালো করে বেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে বেশ ভালো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। যখন দেখব আদা, রসুন ও পেঁয়াজ খুব ভালো রকম করে ভাজা হয়ে গেছে, দেখো আমার এখানে আদা রসুন কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার চলো কেটে রাখা পটলগুলো আমি এখানে দিয়ে দেই। মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম পটলগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে পটলগুলোকে বেশ ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে পটলের সঙ্গে, যাতে একেবারে গায়ে লেগে থাকে। পটলগুলো বেশ কচি ছিল, খুব সুন্দর লাগছিল কাটতে। আর কচি পটল খেতেও কিন্তু আলাদা স্বাদ লাগে। যেহেতু এই রান্নাটা একটু অন্যরকম, সেই জন্য কচি পটল হলেই ভালো হয়। এবারে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে নিচের মশলাগুলো পুড়ে না যায়। পটলটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে একটু লাল লাল হয়ে থাকে আর অর্ধেক সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। এখানে তোমরা দেখছো অনেকক্ষণ ধরে কিন্তু পটলটা আমি কষাচ্ছি, একটু পানি ছেড়েছে। পটল থেকে কিন্তু যে পানিটা ছেড়ে দিয়েছে সেটাতেই কিন্তু পটল অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না এই পানিটা শুকিয়ে যাচ্ছে সেই পর্যন্ত ভালোভাবে নাড়াতে হবে। এখানে আমার এক্সট্রা পানি অ্যাড করার দরকার নেই, আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। দেখো পটল থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তেলটা ছাড়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। পটল থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা দিয়ে পটল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তারপরে তেলটা ছাড়ার পরে আমি একটু পানি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো।
খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। তোমরা দেখতে পাচ্ছ তেলটা কিন্তু খুব সুন্দর ভেসে রয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আজকে আমি এখানে প্রত্যেকটা গুঁড়ো মশলা ইউজ করেছি। এই মশলাগুলো কিন্তু আমার মা বাড়িতে শুকনো কড়াইতে ভেজে শিলে বেটে তারপরে গুঁড়ো করে রেখেছিল। যেহেতু আমরা সবসময় শিলে বাটা মশলা খেয়ে থাকি, এই জন্য কিন্তু আমার মা এখানে আলাদাভাবে মশলাগুলোকে শিলে বেটে রেখেছিল। সেই গুঁড়ো মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলাম। তোমরা দেখো কত সুন্দর রঙটা বেরিয়ে এসেছে আর একেবারে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর ছিল। এখানে 100 গ্রাম টক দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। মাথায় রাখতে হবে যাতে টক দইটা বেশ কিছুক্ষণ ধরে তোমরা ফেটিয়ে নেবে আর একটুও যাতে এর মধ্যে লাম্পস না থাকে। দইটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, সেটা মনে রাখবে। আমি এখানে দইটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, যার মধ্যে রয়েছে লবঙ্গ, দারচিনি আর রয়েছে এলাচ। এই সব কিছু গুঁড়ো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাড়িতে গুঁড়ো করা মশলাও দিতে পারো কিংবা গোটা এলাচ এখানে ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি। দেখো কত সুন্দর মশলাটা হয়ে এসেছে আর একেবারে তেলটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকটাই কিন্তু হয়ে এসেছে রান্নাটা। আরও একটু কিছু জিনিস বাকি আছে যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই, ভিডিওটা দেখতে থাকো। যতক্ষণ তরকারিটা ফুটছে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচের মশলাগুলো পুড়ে না যায়। আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো, যাতে পরে যেই পানিটা দিলাম সেটা মশলার সঙ্গে একেবারে মিশে যায়। সেই পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখছো পানিটা কিন্তু পুরোপুরি তেলের সঙ্গে মিশে গেছে। এখানে আর পানি দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই। তোমরা চাইলে নামানোর আগে ওপর থেকে একটু মিট মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামাতে পারো, কিন্তু যেখানে আমি এখানে একটু গরম মশলা ইউজ করেছিলাম এর জন্য মিট মশলাটা দিলাম না। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কালকে চলে আসবো আবার কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।